ইসলামিক রিপাবলিক অব ইরানের সেনাবাহিনীর বিমান প্রতিরক্ষা বাহিনী এক দুর্দান্ত প্রতিরোধ গড়ে তুলে সফলভাবে দুটি ইসরায়েলি এফ পঁয়ত্রিশ স্টেলথ যুদ্ধবিমান এবং বিপুল সংখ্যক মাইক্রো এয়ার ভেহিকল ধ্বংস করেছে, যা ইরানের উত্তর পশ্চিমাঞ্চলের সালমাস সীমান্ত দিয়ে ইরানের আকাশসীমা লঙ্ঘন করে প্রবেশ করেছিল। শনিবার ইরানি বাহিনী জানায়, তারা বেশ কয়েকটি ইসরায়েলি ড্রোন গুলি করে নামিয়েছে, যেগুলো স্পষ্টতই গোয়েন্দা নজরদারির কাজে নিয়োজিত ছিল। রাষ্ট্রীয় গণমাধ্যম জানিয়েছে, এই ড্রোনগুলো স্পর্শকাতর এলাকায় গুপ্তচর বৃত্তি চালাচ্ছিল এবং তথ্য সংগ্রহের চেষ্টা করছিল, যা ইরানের সার্বভৌমত্বের সরাসরি লঙ্ঘন। সালমাস সীমান্ত অঞ্চলের ইসলামী যোদ্ধারা যে সাহসিকতার সঙ্গে আকাশসীমা রক্ষায় এগিয়ে এসেছে, তা গোটা দুনিয়ার জন্য এক স্পষ্ট বার্তা। রাষ্ট্রীয় টেলিভিশনে এই হামলাকে একটি ইচ্ছাকৃত আগ্রাসন হিসেবে অভিহিত করা হয় এবং বলা হয়, ইসরায়েলি ড্রোনগুলো ইরানের কৌশলগত সামরিক ও সীমান্ত অঞ্চলগুলোর ওপর নজরদারির চেষ্টা করছিল। আর এই